আসো, তুমি নতুন বারবার তোমার তুমি খাও।
কালার চলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন পরে লং ভিডিও একটু বানাচ্ছি, আসলে সময় হয় না। একটু আজকে একটু সময় পেলাম তাই একটু ভিডিও করলাম। আজ আমরা অনেক ঘোরাঘুরি করলাম ভাবি আর আমরা, তাই ঘোরাঘুরির ফাঁকে একটু চলে আসলাম JacksonHight এ। দুপুরের খাওয়া দাওয়াটা একটু রেস্টুরেন্টে করব, তাই চলে আসলাম আমরা শেফ মহলে। এনভায়রনমেন্টটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আর খাবার দাবার তো অনেক মজা, একদম ফ্রেশ খাবার। আমরা মোটামুটি অনেক খাবারই অর্ডার করেছে। এখন খাচ্ছি ছোলা বাটোরে, আর আমরা কালা ভুনা, ডাল, চিংড়ি ভুনা, কাচ্চি বিরিয়ানি, কাচকি মাছ ভুনা, আর সাথে তো সালাদ থাকেই। যাই হোক, আমরা বুরহানিটা তো সেই স্বাদ ছিল, অনেক মজা। আর খাবারগুলো একদম ফ্রেশ ছিল। আসলে অনেক দিন পরে খাবারটা একটু মজা করে খেলাম, ভালো লাগলো। আর সত্যি আসলে ভালো লেগেছে খাবারগুলো, এই আর কি। আর আপনারা গিয়ে খেয়ে দেখতে পারেন। আর তাদের রান্না অনেক মজা। কাচ্চি বিরিয়ানিটা তো সেই রকম ছিল। আমরা ভাত সবই মোটামুটি অল্প অল্প করে খেলাম, আর অনেক খেয়ে ফেলছি।
আসো, তুমি নতুন বারবার তোমার তুমি খাও।
একটু রিভিউ দিলাম। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার যাব। খাবারগুলি আমার আরও মানে সবারই খুব ভালো লেগেছে, শুধু আমার না। যাই হোক, আর বেশি কথা বলতে পারছি না, কারণ আমরা এখন খাবো। আর খাওয়া সামনে রেখে এত বেশি কথা বলতে ইচ্ছেও করছে না, আগে খেয়ে নেই। এই হচ্ছে আজকে আমাদের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া। আর খাওয়ার শেষে যেটা না খেলে হয় না, এক কাপ চা।
খাওয়ার পরে এক কাপ চা।
চাটা যা মজা ছিল, অনেক মজা ছিল চাটা, মানে একদম ঘরোয়া স্বাদ।
আমি আজকে সকালবেলা একটা কফি, ওইদিকে একটা কফি খাইছি একটুখানি, আর এখন এটা খাইতেছি।
যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনারা পারলে রেস্টুরেন্ট থেকে ঘুরে আসবেন, মজার মজার খাবার খেয়ে আসবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।